বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আবারও চলে আসছি আপনাদেরকে আজকে 30 শতাংশের একটি বাড়ি দেখাবো। খুব সুন্দর একটি বাড়ি। যারা নিয়মিত বাড়ি খুঁজেন আমার কাছে, তারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়ায় আছি, এই রাস্তাটা হলো যে যৌথ মালিকানা রাস্তা। মানে আপনার এখানে আশেপাশে যত ফ্যামিলি দেখতেছেন, এই যে চারপাশে কিন্তু ফ্যামিলি অকল, চারপাশে কিন্তু পরিবার অকল যা দেখতেছেন, সবার কিন্তু সামনের রাস্তা কিন্তু এটাই। আর এই যে পার্শ্ববর্তী একটা স্কুল দেখেন, এই যে স্কুলের পিছনের জায়গা কিন্তু পার্শ্ববর্তী স্কুল এবং বাজার, মাদ্রাসা, মসজিদ, এখানে সব কিছুই আছে। আর একটু সামনে দিয়ে উঠলে কিন্তু ফাঁকা রাস্তা, এই যে এই রাস্তাটার মাথায় উঠলে কিন্তু এটা কিন্তু ফাঁকা রাস্তা, আপনি সামনে ফাঁকা রাস্তার মধ্যে উঠতে পারবেন। তো যারা ইনশাল্লাহ নিয়মিত জায়গা জমি ক্রয় করতে চান এবং কি আমার ভিডিও দেখে আপনারা যারা বাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে 30 শতাংশের একটি বাড়ি আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর আমি আছি বর্তমানে জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, গ্রামের নাম সিরিঙ্গা, আপনার 3 নং ওয়ার্ড, 8 নং ধানসিঁড়ি ইউনিয়ন। এই যে আমি যখন এখানে দেখেন, এই কলা গাছ, একটা কলা গাছ লাগানো আছে দেখেন, এটার পার্শ্ববর্তী যে জায়গাটা দেখতেছেন, এই বাড়িটা আর কি, এই বাড়িটা আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর। এই যে বাড়িটার সামনের অংশে আছি বর্তমানে আমি। এইখানে সামনে দিয়ে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা পরে কিন্তু বাড়ি অকল আছে, এটার পাশেও কিন্তু বাড়ি অকল আছে। এটা হলো যে বাড়িটাতে সামনের দিকে ঢোকার জন্য রাস্তা। এই যে এটা কিন্তু বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। আর এটার অপর পাশে কিন্তু আরেকটি বাড়ি আছে দেখেন, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা নাই, এটা বিক্রি হয়ে গেছে। এটা পার্শ্ববর্তী আরেকটি বাড়ি, এটা বিক্রি হয়ে গেছে। এবং এটার অপর পাশে কিন্তু একটি বাড়ি আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা বুঝতে পারবেন। যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আপনারা নিয়মিত যারা দেখেন তারা জানেন। এই যে এটার অপর পাশে যে জায়গাটা দেখতেছেন বাড়িটা, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা নাই। এটা উনি এখানে, উনি জমিন কিনছে আর কি, উনি জমি কিনে এখানে বাড়ি করছে। আর এই যে বিক্রি করা হবে ওনার পাশে, মানে ওনার সামনের যে বাড়িটা, এই বাড়িটা সামনে কিন্তু রাস্তা, বাড়িতে বেশ কিছু গাছপালা লাগানো আছে। যে আমি বাড়িটাতে ঢোকার সময় দেখেন আপনার প্রচুর পরিমাণে কিন্তু আজকে বাতাস হচ্ছে, খুব ভালো লাগতেছে। বিকেলবেলা আসছিলাম।
এই যে দেখেন আপনার এখানে ঢোকার পর হাতের ডান পাশে আর কি, আমার হাতের ডান পাশে দেখেন বেশ কিছু পরিমাণ জায়গা, মানে উনি বাড়ির সামনে বেশ কিছু পরিমাণ জায়গা খালি রাখছে। এই যে দেখেন সামনে বেশ কিছু পরিমাণ জায়গা খালি রাখছে। আসলে এই বাড়িগুলো আমার কাছে খুব পছন্দ, মানে আমার খুব পছন্দনীয়, কারণ বাড়ির সামনে জায়গাটা ভরাট, পিছনে পুকুর, এটাই হচ্ছে নিয়ম। কারণ প্রতিটা ফ্যামিলির জন্য এটাই আমার কাছে ভালো লাগে। এই যে দেখতেছেন এখানে একটা ফ্যামিলি ছিল, ছোট একটি ফ্যামিলি যারা ছিল আর কি, তারা বিক্রি করে দিছে বাড়িটা। এই যে একটা বাথরুমও কিন্তু অলরেডি ওনাদের বসানো আছে। আর যে ফাঁকঘর ছিল ওনাদের বাড়ি, আর বাড়িটার পিছনের অংশে কিন্তু পুকুর। এই যে বাড়িটার পিছনের অংশে পুকুর। এটা বাড়িটা হচ্ছে টোটাল আপনার 30 শতাংশ, 30 শতাংশের একটি বাড়ি। আমি যেখানে বর্তমানে আছি দাঁড়াই, এই যে দেখতেছেন সম্পূর্ণ জায়গায় কিন্তু এই যে এই সামনে যে জায়গাটা, এটা সম্পূর্ণ জায়গা ভরাট করা। আপনি বাড়ি করতে পারেন অথবা গাছপালা লাগাইতে পারেন, বাগান করতে পারেন, আপনি ভেড়া দিয়া বা অথবা চারিপাশে ঘেরাও দিয়ে বাউন্ডারি করতে পারেন। আর পিছনে আছে পুকুর, এই যে পিছনে পাহাড়টার সামনে পুকুর। এই পুকুর মানে আমার কাছে আসলে বাস্তব কথা বলতে একটা জিনিসকে, যেমন বাড়ির সৌন্দর্যটা কিন্তু পিছনে পুকুর। অনেকে আছে সামনে পুকুর করে, সামনে পুকুরে যেমন আপনার বজিরা অনেক সময় গা গোসল দই, তখন আপনার সামনের পুকুর হইলে তখন সমস্যা হয়। বজিরা গা গোসল দিতে একটু সমস্যা, কষ্ট হয়, মানে মানুষের যাতায়াতে চোখে পড়ে। তো আপনার মহিলাদের জন্য বাড়ির পিছনে পুকুরটাই খুবই সুন্দর আমার কাছে, যেটা ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে। তো আপনারা এই যে দেখেন এই যে পুকুরটা কিন্তু বাড়ির পিছনের অংশ রাখার কারণে আমার কাছে ভালো লাগতেছে। আর এখানে বেশ মাটি আছে, আপনি চাইলে পর্যাপ্ত পরিমাণে মাটি আছে, পুকুরটাকে আপনি চাইলে আরও ছোট করতে পারেন। এখানে ওনারা এই যে পুকুরের চারিপাশ ভাদাইছে, ভাদাইরে এবং কি যারা এখানে ছিল, যে ফ্যামিলিটা এখানে ছিল, ওনারা এখানে বেশ প্রচুর পরিমাণে গাছপালা ওনারা এখানে লাগাইছে। তা আমি বর্তমানে আছি পুকুরের পূর্ব সীমানাতে আছি, পুকুরের পূর্ব পাড়ে আছি আমি। আর এটার অপর পাশে দেখেন ওনাদের পুকুর, ওনাদের বাড়ি, যে পার্শ্ববর্তী যে ফ্যামিলিটা আছে ওনারা কিন্তু খুব সুন্দর করে একটি বাড়ি করছে এখানে। এই যে ওনাদের বাড়িটা কিন্তু পার্শ্ববর্তী আর কি, ওনারা কিন্তু পুকুরটা খুব গভীর করে করছে। ওই যে পার্শ্ববর্তী যে ফ্যামিলি, ওনারা পুকুরটা কিন্তু গভীর করে করছে। তো আপনারা চাইলে এই পুকুরটা কিন্তু গভীর করে নাই, মানে আমি যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি 30 শতাংশ, এই পুকুরটা কিন্তু ওনারা গভীর করে নাই, এখানে প্রচুর পরিমাণে আপনি মাটি উঠাতে পারবেন। আপনি চাইলে যদি কোন যে পুকুরটা আরও ছোটো করে নেবেন, তাহলে আপনি চাইলে পুকুরটা আরও ছোটো করে ফেলতে পারবেন। কারণ ওনারা মাটিগুলো এক্সট্রা কোথাও বিক্রি করে নাই, এই মাটিগুলো দিয়ে পুকুর বা হালকা কিছু মাটি উঠে বাড়ি করছে ওনারা। তো যারা আপনারা এই বাড়িটা নিতে চান আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। আর এই জায়গাটা প্রতি শতাংশ মূল্য 35,000 টাকা। আপনারা 35,000 টাকা শতাংশ হলে 30 শতাংশের এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। আর এই বাড়িটার পিছনের অংশে যে যেমন এই জায়গাটার পিছনের অংশে বেশ কিছু খালি জমিন আছে। যদি কেউ চান যে অদূর ভবিষ্যতে আপনারা জায়গাটা আরও বাড়াবেন, তাহলে এই যে পিছনের অংশে জায়গা আছে চান, আপনারা চাইলে কিন্তু এখান থেকে জায়গা কিনে আপনারা বাড়িগুলো মানে আপনার জায়গাটা আরও বাড়াইতে পারবেন। আর এমনকি যে বিদ্যুৎ দেখেন, এই যে বিদ্যুতের পিলার, এই যে বিদ্যুতের পিলারও কিন্তু এখানে আছে। আপনারা চাইলে এখানে বিদ্যুতে চলে আসবে। এই যে বিদ্যুতের পার্শ্ববর্তী সব জায়গাতে বিদ্যুৎ, এর সামনে বিদ্যুতের পিলার সব কিছু আছে। আর এই যে অপর পাশে দেখেন, এখানে এই যে রাস্তাটা দেখতেছেন, এটা কিন্তু ফাঁকা রাস্তা। এই যে আপনি, এটা কিন্তু ফাঁকা রাস্তা, আপনি চাইলে কিন্তু এই যে ফাঁকা রাস্তা উঠতে কিন্তু মাত্র 1 মিনিট সময় লাগবে আপনার, 1 মিনিটও লাগবে না, 30 সেকেন্ড হাঁটতে আপনি ফাঁকা রাস্তা উঠতে পারবেন। আর এগুলা আপনার ইনশাল্লাহ সাবকবলার রেজিস্ট্রি হবে, CSS RS, BS। আমাদের এখানে বর্তমানে 4 পর্চা জমি, বিএস ক্লিয়ার। অনেকে বুঝে না আর কি পর্চাগুলা কি। পর্চা হলে যায় এক একটা পর্চার পর মানে সরকারে এক একটা রেকর্ড দেয়, 10-12 বছর পর এক একটা রেকর্ড আসে। ওগুলা যত আপনার পর্চা যত বেশি হবে তত আপনার জমি শক্তিশালী হবে, মালিকানা শক্ত হবে আর কি। এই যে দেখেন আমি পার্শ্ববর্তী চলে আসছি, এখানে পুকুরের পশ্চিম পাড়ে আছি। এই যে এটা হচ্ছে পুকুরের পশ্চিম পাড়। আমি আসলে জায়গাগুলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করি, ভিডিওটা একটু লং করি যাতে আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন, আপনারা আসলে যাতে দেখলে আপনাদের পছন্দ হয় এবং কি আপনারা বুঝতে যাতে কষ্ট না হয়, যাতে নিজের পয়সা কষ্ট খরচ করে ইনশাল্লাহ আসলে যাতে আপনাদের বুঝতে একটু সমস্যা না হয়। অনেক দূর থেকে যারা আসেন, কারণ আপনি জার্নিং করে কষ্ট করে পয়সা খরচ করে আসেন, এই জিনিসটা বোঝার জন্য আমার একটু কষ্ট হলে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করি। এই যে পার্শ্ববর্তী দেখেন, চারপাশে কিন্তু এদিকে বাড়িঘর এবং কি চারপাশে কিন্তু বাড়িঘর অগল আছে। আপনারা যদি চান যে জমি টমি আরও বাড়াইতে, তারপর ইনশাল্লাহ আপনারা চাইলে পার্শ্ববর্তীতে এগুলা বাড়ি কিনলে, এখানে কেনার পর ইনশাল্লাহ পার্শ্ববর্তী আপনি আরও বাড়াইতে পারবেন। আর যদি কারো 30 শতাংশ হয় তাহলে 30 শতাংশ নিতে পারবেন, 30 শতাংশের এই বাড়িটা নিতে পারবেন। আর শতাংশ অনেকে বোঝেন না ভাই, শতাংশ ডিসিম একই জিনিস, 30 শতাংশ মানে 30 ডিসিম আর কি, 30 ডিসিম আর 30 শতাংশ একই জিনিস, অনেকে বুঝে না, এই কারণে আমি বলতেছি আর কি। অনেকে আমাদের এদিকে যেমন 120 শতাংশ এক কানি, আসলে মানুষের যারা শতাংশের হিসাবটা বোঝে, জমির হিসাব এমনই, শতাংশের হিসাবটা যারা বুঝে, শতাংশ দিয়ে কানি, শতাংশ দিয়ে বিঘা, শতাংশ দিয়ে ডিসিমাল, শতাংশ বলতে মানে ডিসিম, ডিসিমাল, শতক, শতাংশ, একটা মানুষের যেমন 3-4টা নাম থাকে এরকম আর কি। তো এই আপনার শতাংশ কেউ ডিসিম বলে, কেউ ডিসিমাল বলে, কেউ শতক বলে, কেউ শতাংশ বলে। আর 120 শতাংশ এক কানি, 60 শতাংশে আধ কানি, 100 শতাংশে 1 একর, এগুলো হলো যে জমির হিসাব। মানে তারপর যাই এক এক দিকে মানে এক এক রকম সবাই শতাংশ দিয়ে আসলে হিসাবগুলো করে আর কি। আর আমি আসলে এগুলো আপনাদেরকে বোঝার জন্য আর কি বলি আর কি, যারা বোঝে না তাদের উদ্দেশ্যে বলি, আর যারা বোঝেন তাহলে তো আলহামদুলিল্লাহ বুঝেন। আর যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে আপনারা ভালো করে কাগজপত্র যাচাই বাছাই করে, দলিল বায়া দলিল, খাজনা খারিজ খতিয়ান অবশ্যই ইনশাল্লাহ ভালো করে যাচাই বাছাই করে তারপরে যে কোনো জায়গা জমি আপনারা অবশ্যই ক্রয় করবেন।
তো আপনারা দেশের প্রবাস থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। আমি সাদ্দাম হোসেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বেশ কিছুদিন যাবত অসুস্থ ছিলাম, আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন নতুন জায়গা জমির সন্ধান নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে আপনি বাড়িটা থেকে বের হওয়ার পরে দেখেন পার্শ্ববর্তী একটি বিল্ডিং, খুব সুন্দর। এখানে একটা বিল্ডিং হয়েছে, খুবই সুন্দর একটি বিল্ডিং, অসাধারণ একটি জায়গা এবং খুবই সুন্দর একটি বিল্ডিং। তো দেশে প্রবাস থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন নিয়মিত, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে প্রচুর পরিমাণে বাড়িঘর হইতেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।